আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। আজকে আমরা কথা বলবো ছাগলের খামারে যে কিছু অসুবিধার সম্মুখীন হতে হয় সেই বিষয়গুলো নিয়ে। অনেকেই খামার শুরু করার আগে শুধু লাভের বিষয়টাই ভাবেন এবং ইউটিউব দেখে খামারে চলে আসেন। ইউটিউবে শুধু লাভের অংশটাই বেশি দেখায়, খামারে বাস্তব অভিজ্ঞতা খুব কমই দেখায়। ছাগল এমন একটা প্রাণী যা খুব সহজেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়, যেমন নিউমোনিয়া, ডায়রিয়া, পেট ফাঁপা, ঠান্ডা, কাশি। এ সকল রোগ হলে ছাগল দ্রুত দুর্বল হয়ে যায় এবং অনেক সময় এই ছাগলগুলো মৃত্যু পর্যন্ত হয়ে যায়। এজন্য ছাগলকে নিয়মিত টিকা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুব বেশি যত্ন করা, ছাগলের জন্য সবসময় পর্যাপ্ত খাবার নিশ্চিত করা। গ্রামে অনেক সময় ঘাস পাওয়া যায় না, যেমন বেশি শীতের সময় এবং বর্ষার সময়। এই সময়গুলোতে ছাগলের খাবার জোগাতে খামারিদের খুব কষ্ট হয়ে যায়। আপনি যে জায়গায় খামার করতে চাচ্ছেন সেখানে প্রচুর আলো বাতাস থাকতে হবে, সেখানকার পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ছাগলের খামারে প্রতিদিন নিয়ম করে পরিচর্যা করতে হয়। ছাগলের ঘর পরিষ্কার করা, খাবার পাত্র পরিষ্কার করা, ছাগলকে সবসময় শুকনো জায়গায় এবং পরিষ্কার জায়গায় রাখতে হবে। আরেকটি যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে ছাগলের দাম সবসময় একরকম থাকে না। কখনো দাম ভালো থাকে, আবার কখনো হঠাৎ অনেক দাম কমে যায়। এতে খামারি ক্ষতিগ্রস্ত হয়। গরুর ঘর পরিষ্কার করার পরে গরুকে খাবার দিয়ে ছাগলের ঘরে আসি। তারপরে ছাগলের ঘরের দরজা খুলে, আসলে গরুর ঘরে যে পরিমাণ কাজ করতে হয় প্রায় ছাগলের ঘরে অনেকটা ওই রকমই কাজ করতে হয়। আপনারা যারা নতুন ছাগলের খামার করার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। আসলে এখানেও প্রচুর সময় দিতে হয়, প্রচুর কাজ করতে হয়, ছাগলকেও প্রচুর ঘাস খেতে দিতে হয়। আর ছাগল যে পরিমাণ খাবার নষ্ট করে সেটা আর কি বলবো, যাদের আছে তারা অবশ্যই জানেন ছাগল প্রচুর খাবার নষ্ট করে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।